আমি বাংলাকে ভালোবাসি। আমি ভারতকে ভালোবাসি। আমি বিশ্বভুবনকে ভালোবাসি। আমি বাংলার সেবা করব। আমি ভারতের সেবা করব। আমি বিশ্বভুবনের সেবা করব। আমি বাংলার ব্রতচারী। আমি ভারতের ব্রতচারী। আমি বিশ্বভুবনের ব্রতচারী। ব্রতচারী পঞ্চম ব্রত অনুসরণ, জ্ঞানব্রত অনুসরণ, সত্যব্রত অনুসরণ, শ্রমব্রত অনুসরণ, ঐক্যব্রত অনুসরণ, আনন্দব্রত অনুসরণ, জ্ঞানব্রত, শ্রমব্রত, সত্যব্রত, ঐক্যব্রত, আনন্দব্রত অনুসরণ। গ্যাসস্য ঐয়া, গ্যাসস্য ঐয়া, গ্যাসস্য ঐয়া। ব্রতচারী প্রতিজ্ঞা। ব্রত লয়ে সাধব মোরা বাংলা সেবার কাজ, বাংলা সেবার সাথে সাথে ভারত সেবার কাজ, ভারত সেবার সঙ্গে বিশ্ব মানব সেবার কাজ। ত তরুলতার আনব জীবন মাঝ। চা চাই আমাদের শক্ত দেহ মুক্ত উদার মন। রি রীতিমতন অনুসরণ করব প্রতিপন। যশোবা জয় সোনার বাংলা, যশোভা জয় সোনার ভারত, যশোভূ জয় সোনার ভুবন। বা ডান বা ডান বা ডান। ছুটবো খেলবো হাসবো, সবারে ভালোবাসবো, গুরুজনকে মানবো, লিখবো পড়বো জানবো, জীবে দয়া দানবো, সত্য কথা বলবো, সত্য পথে চলবো, হাতে জিনিস গড়বো, শক্ত শরীর করব, দলের হয়ে লড়বো, গায়ে খেটে বাজবো, আনন্দেতে নাচবো, দলের হয়ে লড়বো।
সুসুগু লিজি শশো হাসো দগায়া, সুসুগু লিজি শশো হাসো দগায়া, সুসুগু লিজি শশো হাসো দগায়া। প্রার্থনা। ভগবান হে খোদা তালা হে, জয় জয় হে তব জয় জয় হে। ভগবান হে খোদা তালা হে, জয় জয় হে তব জয় জয় হে। তুমি করো সবে সমস্নেহ দান হে, জয় জয় হে তব জয় জয় হে। নহ বিভু তুমি কভু ভিন্ন হে, জগৎ জুড়িয়া তার চিহ্ন হে। দেহ প্রেম ভক্তি জ্ঞান হে, মোহ হতে কর ত্রাণ হে, কর ত্রাণ হে, কর ত্রাণ হে। জয় জয় হে তব জয় জয় হে। সকলের সনে কর যুক্ত হে, কর হিংসা কলহ হতে মুক্ত হে, কর মুক্ত হে, কর মুক্ত হে। জয় জয় হে তব জয় জয় হে। ভগবান হে খোদা তালা হে, জয় জয় হে তব জয় জয় হে। এবার হাত ধরো, সব হাত ধরো। বাংলা ভাষী সকল মানুষ আমার পরম ইষ্ট, আমার প্রাণের গভীর প্রিয়, বাংলাতে যা সৃষ্ট। আমরা বাঙালি সবাই বাংলা মা সন্তান, বাংলা ভূমির জল হাওয়ায় তৈরি মোদের প্রাণ। আমরা বাঙালি সবাই বাংলা মা সন্তান, বাংলা ভূমির জল হাওয়ায় তৈরি মোদের প্রাণ। মোদের দেহ মোদের ভাষা মোদের নাচার গান, বাংলা ভূমির মাটির হাওয়ায় জলেতে নির্মাণ। বাংলা ভূমি প্রেমে মোদের ধর্ম আর ইমান, বাংলা ভূমি মোদের কাছে স্বর্গ সমস্থান। বাংলা ভূমি ছন্দধারা পালন করে মান, জানব মোরা বিশ্বে মোদের বিশিষ্টতম স্থান। চল কোদাল চালাই, প্রস্তুত হও। চল কোদাল চালাই ভুলে মানের বালাই, ঝেড়ে অলস মেজাজ হবে শরীর ঝালাই। চল কোদাল চালাই ভুলে মানের বালাই, ঝেড়ে অলস মেজাজ হবে শরীর ঝালাই। যত ব্যাধির বালাই বলবে পালাই পালাই, যত ব্যাধির বালাই বলবে পালাই পালাই, পেটের খিদের জ্বালায় খাবো ক্ষীরার মালাই, পেটের খিদের জ্বালায় খাবো ক্ষীরার মালাই। চল কোদাল চালাই ভুলে মানের বালাই, ঝেড়ে অলস মেজাজ হবে শরীর ঝালাই। এবারে বসে পড়ো, কাইয়ে ধান খাইল, বসে পড়ো। কাইয়ে ধান খাইল রে, খেদানের মানুষ নাই। খাওয়ার বেলায় আছে মানুষ, কামের বেলায় নাই। কায়ে ধান খাইল রে, ও কায়ে ধান খাইল রে, খেদানের মানুষ নাই। খাওয়ার বেলায় আছে মানুষ, কামের বেলায় নাই। কায়ে ধান খাইল রে। ওরে হাত পাও থাকিতে তোরা অবশ হইয়া রইলি, কায়ে না খেদায়ে তোরা খাইবারে বসিলি। কায়ে ধান খাইল রে, ও কায়ে ধান খাইল রে, খেদানের মানুষ নাই। খাওয়ার বেলায় আছে মানুষ, কামের বেলায় নাই। কায়ে ধান খাইল রে। ও পাড়াতে পাটা নাই, পুতা নাই, মরিচ বাটে গালে, ওরা খাইল তাড়াতাড়ি, আমরা মরি ঝালে। কায়ে ধান খাইল রে, ও কায়ে ধান খাইল রে, খায়দানের মানুষ নাই। খাওয়ার বেলায় আছে মানুষ, কামের বেলায় নাই। কায়ে ধান খাইল রে। দাঁড়িয়ে দাঁড়িয়ে পড়ো। কা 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 কা, আমরা কাকের ছা, তোরা যে সব পুচকে পাখি তফাত হয়ে যা। আমরা উড়ি আকাশে, ভয়টি মোদের নাই, খাবার পেলে লাফিয়ে পড়িয়ে টপ টপা টপ খাই, আমরা টপ টপা টপ খাই। সোজা আবার গোল করো, গোলটা দেখো, ব্যাস ছেড়ে দাও, ছেড়ে দাও। ক্ষেন্তি মাসি খায় কাসুন্দি, একলা ছাতে বসে হাড়ির ভেতর হাত গলিয়ে বের করে আর চাটে। দাঁড়িয়ে পড়ো। মুনিরা মুন্সি কোমরেতে ঘুনসি, নাক দিয়ে শাক খায়, কনুইয়ের ধাক্কায়, ঝিপি ভেঙে উই ধরে, মই দিয়ে সই করে। যত হেঁটে চলে সে তত বেটে হয় সে, যত হেঁটে চলে সে তত বেটে হয় সে, যত বেটে হয় সে তত বেটে হয় সে, যত বেটে চলে সে তত বেটে হয় সে, যত বেটে চলে সে তত বেটে হয় সে, যত হেঁটে চলে সে তত বেটে হয় সে। নমস্কার।